আমার মেয়েটা জনগণের সেবা করতে গিয়ে নিজের প্রাণটা বলি দিয়ে দিয়েছে।
পশ্চিমবঙ্গের আরজিকর হসপিটালের 31 বছর বয়সী চিকিৎসক মৌমিতা দেবনাথ টানা 36 ঘন্টার ডিউটি শেষ করার পর তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। এর বিস্তারিত ঘটনা খুবই রোমহর্ষক আর বীভৎস। মৌমিতাকে যে দুজন হাত ধরে রেখেছিল তার একজন নাকি তারই একজন নারী কলিগ। মেয়ে হয়ে কিভাবে সে এমনটা করতে পারল? একটা শরীর, 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ, 150 গ্রাম বীর্য তার শরীর থেকে পাওয়া গেছে। জাস্ট ভাবুন, একটা সুস্থ মেয়েকে কতক্ষণ গলা টিপে রাখলে তার চোখের জল দিয়ে রক্ত বেরিয়ে আসে। এই পুরো সময়টাতে যে দুজন ব্যক্তি মৌমিতার হাত চেপে ধরে রেখেছিল তাদের মধ্যে একজন যে মৌমিতার ফিমেল কলিগ ছিল। মৌমিতা নিশ্চয়ই তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তার সেই মেয়ে বন্ধুটির দিকে তাকিয়েছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে। ময়নাতদন্তের রিপোর্টে দাবি করা হয়েছে যৌনাঙ্গে গভীর ক্ষত রয়েছে। রিপোর্টে দেখা গেছে বিপুল পরিমাণে রক্তপাতে হাইমেন ফেটে যায়, গভীর ক্ষতর প্রমাণ পাওয়া গেছে। 150 গ্রাম দেহরস ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে পরবর্তী পরীক্ষার জন্য। তরুণী চিকিৎসকের বুকে আঘাত লাগে, শ্বাসরোধ করে দম বন্ধ করে হত্যা করা হয়েছে। শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে মৌমিতা দেবনাথকে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেয়ে কলকাতা পুলিশের দাবি, খুন এবং ধর্ষণের আগে প্রবল বল প্রয়োগ এবং মারধর করা হয়েছে মৌমিতার ওপর। কোন আঘাত কিভাবে করা হয়েছে তার সমস্ত কিছুরই প্রমাণ মিলেছে। নিজেকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছিলেন মৌমিতা, কিন্তু শেষ রক্ষা তিনি করতে পারেননি।